আজকে আমাদের ফ্যাটি লিভারের আলোচ্য বিষয় হচ্ছে, একটা মানুষের যদি ফ্যাটি লিভার ধরা পড়ে কিন্তু উনি যদি এটা চিকিৎসা না করেন তাহলে ওনার কি পরিণতি হতে পারে। আমাদের কাছে অনেক পেশেন্ট ফ্যাটি লিভার নিয়ে আসে। ফ্যাটি লিভার হচ্ছে লিভারের একটা রোগ যেখানে লিভারের মধ্যে অতিরিক্ত ফ্যাট জমা হয়, যে কারণে লিভার যে নর্মাল ফাংশন সেটা আর লিভার করতে পারে না, সেই জন্য বিভিন্ন রকম সিমটম বা উপসর্গ রোগী অনুভব করে। সাধারণত ফ্যাটি লিভার কিছু কিছু কন্ডিশনে আমরা বুঝতে পারি রোগী ফ্যাটি লিভার থাকে, যেমন যাদের ডায়াবেটিস থাকে ওদের ফ্যাটি লিভার হয়, যাদের প্রেশার থাকে ওদের ফ্যাটি লিভার হয়, যাদের ওবেসিটি থাকে, শরীরে অতিরিক্ত ওজন, ওদের ফ্যাটি লিভার থাকে, যাদের ডিসলিপিডিমিয়া অথবা কোলেস্টেরল প্রবলেম থাকে ওদের ফ্যাটি লিভার থাকে, যাদের হরমোনাল ডিস্টারবেন্স থাকে, হরমোনের সমস্যা থাকে ওদের ফ্যাটি লিভার থাকে। তো আমাদের কাছে সাধারণত রোগীরা আসে কিছু সিমটম নিয়ে, খেতে পারে না, অল্প খাইলে পেট ভরে যায়, শরীরে একটা অশান্তি ভাব, হাত পা জ্বালা পোড়া করে, দিন দিন ওজন বাড়তেছে, পেটটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, কোনো কাজকর্মে কোনো কারোর সাথে কথা বলতে কোনো আগ্রহ পায় না, দুর্বল লাগে, এই ধরনের বিভিন্ন রকম সমস্যা যখন রোগী অনুভব করে আমাদের কাছে তখন আসে, এবং এগুলো সবগুলো হচ্ছে ফ্যাটি লিভারের লক্ষণ। এছাড়া অনেক সময় কোনো কারণে আলট্রাসাউন্ড করছে, ওখানে দেখা যাচ্ছে ফ্যাটি লিভার, এই ধরনের রোগীরাও আমাদের কাছে অনেক সময় চিকিৎসা করার জন্য ফ্যাটি লিভার নিয়ে আসে। তো আমাদের কাছে যখন ফ্যাটি লিভার নিয়ে আসে তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি ফ্যাটি লিভারের কারণ কি বা কি কি কারণে ওনার ফ্যাটি লিভার আছে, তখন আমরা কারণগুলো আইডেন্টিফাই করতে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে থাকি। ফ্যাটি লিভারের আবার বিভিন্ন স্টেজ আছে, fatty liver grade one, grade two, grade three, যেটা আলট্রাসাউন্ডতে করে থাকে, রিপোর্ট করে থাকে। আর আমরা লিভারের ডাক্তাররা ফ্যাটি লিভারের আবার কিছু স্টেজিং করে থাকি, যেটা ফাইব্রো স্ক্যানের মাধ্যমে আমরা বের করতে পারি। যেমন ফ্যাটি লিভারে আবার চারটে স্টেজ আছে, একটা প্লেন ফ্যাটি লিভার, আর একটা হলো nash, একটা হলো liver cirrhosis, একটা লিভার ক্যান্সার। এই ফ্যাটি লিভারের চারটে স্টেজ এটা আবার ফাইব্রো স্ক্যানের মাধ্যমে আমরা বুঝতে পারি। এই জন্য ফ্যাটি লিভার যেটা আলট্রাসাউন্ডে আসে সেটা শুধু ফ্যাট কন্টেন্টটা বলতে পারে যে লিভারে ফ্যাট কতটুকু জমছে, কিন্তু ফ্যাট জমার পরে লিভারে যে এফেক্ট করে, লিভারে যে ক্ষতি হয়, এই ক্ষতিটা তার আলট্রাসাউন্ডতে আসে না, এটা ফাইব্রো স্ক্যান করে বা লিভার বায়োপসি করে আমরা বুঝতে পারি। এই জন্য আমরা লিভার বাই লিভারের স্পেশালিস্টরা লিভার রোগীর লিভার ফ্যাট জমার পরে কি স্টেজে আছে এটাও আমরা আইডেন্টিফাই করি, কারণ চিকিৎসার ক্ষেত্রে এটা খুবই দরকার। এখন একটা মানুষের ফ্যাটি লিভার হলো কিন্তু উনি চিকিৎসা করলো না, তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যে যদি একটা মানুষ ফ্যাটি লিভার হওয়ার পরে উনি চিকিৎসা না করে, তাহলেও দেখা যাবে যে ওনার লিভারটা আস্তে আস্তে লিভার nash বা হেপাটাইটিস, এসটিয়াটো হেপাটাইটিস, এটাকে আরেকটা ভাষা বলে nash, মানে ইনফেকশন হয়ে যায় লিভারের মধ্যে, ইনফ্লামেশন হয়ে যায়, এবং এটা আস্তে আস্তে প্রোগ্রেস করে liver cirrhosis হয়ে যায়, এবং এটা আস্তে আস্তে প্রোগ্রেস করে লিভার ক্যান্সারে টার্ন করে। কাজেই ফ্যাটি লিভার অবস্থায় রোগীর চিকিৎসা করলে হান্ড্রেড পার্সেন্ট রোগী ভালো হয়ে যায়, কিন্তু যখন nash অবস্থায় চলে যায় বা liver cirrhosis অবস্থায় চলে যায়, তখন ভালো হওয়ার পরিমাণটা পার্সেন্টেজে চলে আসে, এইট্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট। কারণ এর অধিকাংশ রোগী ফ্যাটি লিভারের বিভিন্ন রকম রিস্ক ফ্যাক্টর থাকে, এই যে হেপাটাইটিস, hypertension, fatty liver, diabetes mellitus, hyperlipidemia, hormone, obesity. তখন এই রিস্ক ফ্যাক্টরগুলো কমানোর জন্য চিকিৎসা করতে করতে রোগী অনেক অ্যাডভান্স হয়ে যায়। এই জন্য আর্লি স্টেজে যদি আমরা চিকিৎসা করতে পারি, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রোগী নিরাময় সম্ভব। কিন্তু যখন nash বা liver cirrhosis অবস্থায় চলে যায়, সেগুলো নিরাময় করা অনেক কঠিন হয়ে যায়। তাও অনেক ক্ষেত্রে রোগী যদি সাপোর্ট করে, আমাদের কথাবার্তা ঠিক মতো মেনে চলে, এই নিরাময় করা সম্ভব। এই জন্য আমি বলবো ফ্যাটি লিভার যদি ধরা পড়ে, আপনারা নিয়ম কানুন মেনে চলবেন, ঠিক মতো ওষুধপত্র খাবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। এখন ফ্যাটি লিভারে বিভিন্ন রকম ওষুধ বের হয়েছে, লেটেস্ট অনেক ওষুধ বের হয়ে গেছে, যেগুলোর মাধ্যমে লিভার পুরোপুরি লিভারকে নর্মাল করা সম্ভব। এমনকি liver cirrhosis আর্লি স্টেজে যদি পাওয়া যায় ডিউ টু ফ্যাটি লিভার, এটাও নর্মাল করা সম্ভব। এই জন্য এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, ভালোভাবে চিকিৎসা করবেন, নিয়ম মেনে চলবেন, ইনশাআল্লাহ রোগী ভালো হয়ে যাবে।